আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান। আমি শেরপুর জেলা কমিটির সদস্য, বিএনপির মূল দলে ছিলাম 2022 সাল পর্যন্ত। 22 সালের কমিটির পর থেকে আমার সাথে দুর্নীতি করে তারা আমাকে কোনো প্রকার কমিটিতে রাখেনি। 90 সাল থেকে বিএনপির রাজনীতির সাথে আমি জড়িত, ফ্যামিলিগত আমরা বিএনপির পরিবার। 2001 সালে আমি মামলা খাই, আওয়ামী লীগের জননিরাপত্তা আইনে প্রথম মামলা খাই।
পরিচয় দিবেন আগে।
সেই মামলাতে আমি জেল খাটি বিনা দোষে। পরবর্তীতে 2013 সাল থেকে আমার নামে মামলা হয়, আমার নামে মামলা হয় চাপাই এবং বগুড়া ডিস্ট্রিক্টে। লাস্ট 19 সালে যে মামলা হয় ঝিনাইদহ 18 সালে মামলা ছিল। সেই মামলাতে আমি 19 সালে গেছিলাম আমার ব্যবসার কাজে ঝিনাইদহ, সেখান থেকে আমাকে ধরে লেজে আমাকে মামলা দেয় এবং আমাকে তারা অতিরিক্ত নির্যাতন করে। নির্যাতনের এক পর্যায়ে আমার মুখ দিয়ে বিলাট আসে এবং আমার বাপাও তারা পঙ্গুত্ব বরণ করে দেয় একবারে। এই বিষয়ে আমি সংবাদ সম্মেলন করতেছি। প্রথম বিষয় হচ্ছে বগুড়া জেলা কমিটির, বগুড়া জেলার নেতাকেও আমি বহুতবার জানাচ্ছি, রেজাউল করিম বাদশাকেও জানাচ্ছি।
আপনার পুরো পরিচয়টা দেন।
আমার এই পঙ্গুত্বের বিষয়টা শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পরে আমি বগুড়া জেলার বিএনপির রেজাউল করিম বাদশার কাছে, রেজাউল করিম বাদশাহ সেক্রেটারির কাছে আমি দেখা করি এবং কাগজপাতি, মামলার কাগজপাতি দেখায়। সে আমার মামলা কোনো কাগজপাতি দেখেনি এবং আমার বিষয়ে কোনো কথা বলেনি। শেরপুর থানার সেক্রেটারি বাবলু সাহেবকেও কথা বললে বাবলু সাহেব কোনো কথা শোনে না। বিশেষ করে অনেক নেতাকে জানাচ্ছি, আমার এই বিষয়টা তারা কোনো মাথা ঘামায়নি। এখন আমার এমন এক পরিস্থিতিতে আমি এসে দাঁড়াচ্ছি, আমার এই পা যদি আমি অপারেশন না করি সারা জীবনের মধ্যে আমি পঙ্গুত্ব বরণ করব। বিশেষ করে 2010 সালে যেদিন আমার মা মারা যায় সেদিন আমি কোনোদিন জানাজা করতে পারিনি আওয়ামী লীগের যন্ত্রণায়। এই আওয়ামী লীগের যন্ত্রণায় আজকে আমি রাজশাহী বিভাগে পুঠিয়া থানাতে এখানে শ্বশুর বাড়িতে আমি থাকি। আজকে আমার ব্যবসা বাণিজ্য একবারে ধ্বংসের মুখে এবং আমার মেয়ের লেখাপড়ার খরচ আমি চালাতে পারতেছি না, এমন একটা পরিস্থিতিতে আমি পড়ে গেছি। যদি 3 মাসের মধ্যে অপারেশন না করতে পারি তাহলে আমার পা আজীবনের মধ্যে পঙ্গুত্ব বরণ করতে হবে। তাই বিএনপির ঊর্ধ্বগত কর্মকর্তা এবং অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমার অনুরোধ, বিশেষভাবে আমার উপর একটু দয়া করে সুনজরে দেখলে আমার হয়তো আমার পা তো আমি ফেরত পেতাম। এটাই সবচেয়ে অনুরোধ আমার কাছে তারেক রহমানের কাছে, যে আমি বিএনপি করলাম, বিএনপির থেকে আমার জীবনে, আমার ফ্যামিলির জীবনে কখনো কোনো কিছু চাইনি। আজকে বিএনপির জন্য করে আমার পঙ্গুত্ব বরণ করা লাগলো, বিএনপির কোনো নেতা আমার খবর নিল না। এবং আজকে রাজশাহী বিভাগে আমার ডান পাশে বসে আছে বানেশ্বর ইউনিয়নের সে একদম পদধারী নেতা, ছাত্র নেতা ছিল। আজকে তার কারণে সংবাদ সম্মেলন আমি করতে পারছি। বহুত নেতার কাছে গেছি আমি, সংবাদ সম্মেলন করার মতো আমাকে কোনো কেউ সাহায্য করেনি।
আমার এই মতি ভাইয়ের জন্য আমি অনেক দূর আগে গেছি এবং এই মতি ভাইয়ের কারণে আমি সংবাদ সম্মেলন করতেছি। এবং আমার মতি ভাইয়ের ইউনিয়নের এই কৃষক দলের সেক্রেটারি আমার পাশে বসে, না সভাপতি সাহেব আমার পাশে বসে আছেন এবং এনাদের উদ্যোগে আজকে আমি সংবাদ সম্মেলন করার হয়তো আশ্বাস পাচ্ছি। আজকে বগুড়া জেলাতে কেন সংবাদ সম্মেলন করিনি? বগুড়া জেলাতে যদি আমি সংবাদ সম্মেলন করি, আমি বিএনপির পরিবার হিসেবে আমার ভয়ের মধ্যে আছি। কেন বিএনপি আমাকে মারে হেল দেওয়ার জন্য রাস্তা তৈরি করে লেছে। আমি আর একটা কথা আজকে সংবাদ সম্মেলন বলতে চাচ্ছি। বিএনপির সেক্রেটারি ছিল 2010 সালের বিএনপির সেক্রেটারি বগুড়া জেলার ভিপি সাইফুল সাহেব, সাবেক এখন ভিপি সাইফুল সাহেব আওয়ামী লীগের টাইমে আওয়ামী লীগের সাথে যোগ সংযোগ করে আমার জমি তারা দখল করে খাচ্ছে। আমি কার কাছে বিচার দেবো? তো 90 দশকের থেকে রাজনীতি করে, বিএনপি রাজনীতি করে যদি আজকে আমি এত প্রকার নির্যাতিত হই, আর বিএনপি যদি আমার কোনো খবর না নেয়, আজকে আমার সন্তান লেখাপড়ার খরচ চালাতে পারতেছে না। আজকে আমি মানে এমন এক পর্যায়ে পড়ে গেছি, কঠিন এক পর্যায়ে পড়ে গেছি, আমি এই সংবাদ সম্মেলনে আসতাম না। কেন আসছি? আজকে আমার পাও সর্বোচ্চ আর কিছুদিন আমাদের পা অপারেশন না করলে আমি পা হলে পঙ্গুত্ব বরণ করতে হবে। তাই আমি বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমানের কাছে, তারুণ্যের অহংকার তারেক রহমানের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ওপরে একটু সুনজরে একটু দেখবেন। আর বিএনপির থেকে আমাকে কেন, কোন কারণে, কোন অপরাধের কারণে আমাকে বিএনপির কমিটির থেকে আর রাখা হলো না? আমি জেলা কমিটির থাকি, সেই জেলা কমিটির থেকে আমাকে পদ বঞ্চিত করা হয়েছে।